আসসালামু আলাইকুম, আমি সুমি। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম স্পেশাল আলুর ভর্তার রেসিপি নিয়ে। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নিলাম। তারপর প্রেশার কুকারে দিয়ে 2-3টা সিটি উঠিয়ে সেদ্ধ করে নিব, কারণ আলু সিদ্ধ হতে টাইম লাগবে জন্য আমি প্রেশার কুকারেই চড়িয়ে দিয়েছি। এবার আলু সিদ্ধ হয়ে নামিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম চুলায়, আর দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই এই ভর্তাটা সরিষার তেলে করতে হবে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। আর আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, এই জন্য কিন্তু মরিচের পরিমাণ বেশি দিয়েছি। আপনারা যেরকম খেতে চান ঠিক সেইভাবেই খেতে পারবেন। আর এই আলু ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। তারপর আমি সেই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিব। আর পেঁয়াজ দিয়ে ভাজা ভর্তা খুবই মজার হয়। আর এদিকে শুকনা মরিচের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, যাতে শুকনা মরিচটা নরম না হয়ে যায়। কারণ শুকনা মরিচে ভাজার পর লবণ দিয়ে রাখলে দীর্ঘ সময় শুকনা মরিচ মচমচে থাকে। তা এখন পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, আর ভেজে এটাও কিন্তু এই মরিচের বাটিতে উঠিয়ে নিব। তো আমার আপু ভাইয়ারা যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, এই রেসিপির ভিডিও, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ এই আলু ভর্তা আমার খুব প্রিয়। তো সাধারণ একটি রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো পয়লা বৈশাখ যেহেতু সামনে, আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু ভীষণ মজা লাগে, তাই আরও আজকে শেয়ার করলাম। তো এখন দেখুন আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে ছিলে ভর্তা করে নিয়েছি। আর এখন শুকনা মরিচ আর পেঁয়াজগুলো এইভাবে হাতের সাহায্যে চটকে চটকে ভর্তা করে নিচ্ছি, কারণ হাত দিয়ে ভর্তা করা মাখানোর মজাই আলাদা। আমরা সবাই জানি যে হাতে মাখানো ভর্তা খেতে খুবই টেস্ট লাগে। আর এখানে আমি ব্যবহার করব সরিষার তেল আর স্বাদ মতো লবণ। সরিষার তেল কিন্তু এই ভর্তায় অবধারিত দিতেই হবে, কারণ সরিষার তেলের মজাই এই ভর্তার মজা। তা এখন আমি এই যে আমার পরিমাণ অনুযায়ী সরিষার তেল ব্যবহার করছি। আর আগেই বলেছি আমরা যেহেতু ঝাল খাই, তাই ঝাল দিয়েছি বেশ পরিমাণে। আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকুই দিবেন। কিন্তু খাবার পর বুঝতে পারলাম এই মরিচগুলো দেখতে যতটা ঝালযুক্ত আসলে অতটা কিন্তু ঝাল না। তা আমি খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিব, কারণ মাখা যত ভালো হবে আলু ভর্তার টেস্ট তত ভালো হবে। আর আপনি এই আলু ভর্তা ডাল দিয়ে যদি খান, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমার আপুরা কেমন লাগলো আমার আলু ভর্তার রেসিপি অবশ্যই জানাবেন। আর আমার ভর্তা করা দেখে যার জিভে জল চলে আসবে সেই আপুরা সঙ্গে সঙ্গে তৈরি করে নেবেন। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।